जरूरी है, तू जिंदा है तो जिंदा नजर आना जरूरी है। জিন্দা নজর আনা মানে জীবিত আছে কিনা। আপনি অন্যায়ের বিরুদ্ধে যদি রুখে না দাঁড়াতে পারেন, তাহলে আপনি জীবিত নন, মৃত। আজকে বাংলার 26,000 শিক্ষককে আমি আহ্বান জানাচ্ছি, আপনাদের ভাইরা যারা কষ্ট করে গরমের মধ্যে এখানে শুয়ে আছে, সারা দিন আছে নিজের অধিকারকে পেয়ে দেওয়ার জন্য এবং আপনার অধিকারকে পাইয়ে দেওয়ার জন্য, সকলে উপস্থিত হন। এই সল্টলেকের মাটিতে, এই রোডে জায়গা যেন না দিতে পারে। সমস্ত কিছু যতক্ষণ 26,000 ভারতবর্ষের ভারতীয়কে, পণ্ডিত জওহরলাল নেহরু জানেন তো, ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী, ওনাকে জিজ্ঞেস করলেন এক মঞ্চে যে, ভাইরা, ভারত মাতা কে? ভারত মাতা কে? জওহরলাল নেহরুকে কিছু মঞ্চে লোকেরা বলল, ভারত মাতা হচ্ছে গাছ, পাহাড়, এই জিনিসপত্র, বিল্ডিং। কিন্তু জওহরলাল নেহরু বললেন, না না ভাই, ভারত মাতা হচ্ছে আপনি আমি। তো আজকে ভারত মাতার উপর আঘাত নিয়ে এসেছে, আর ভারত মাতা আমার এই 26,000 প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা। আর এই যতক্ষণ পর্যন্ত এই 26,000 শিক্ষক শিক্ষিকার অধিকার তাদের না পাবে, তারা যাবে না, আমরাও তাদের পাশে থাকবো। আর ভারতবর্ষের নেতা রাহুল গান্ধীজিও পাশে থাকবে বলেছেন আর আছেন এবং চিঠি লিখেছেন। এই বলে আপনাদের শুভকামনা জানাই। আগামী দিনে আপনাদের লড়াই সাকসেসফুল হোক। আজকে আমি ভাইদের কাছে কাগজগুলো নিচ্ছি, নিচে এবং আমার লিগ্যাল টিম দিয়ে রিসার্চ করিয়ে, গবেষণা করিয়ে জিনিসটা আমি দেখব। তারপরে আমাদের যে জাতীয় কংগ্রেসের লিগ্যাল সেলের চেয়ারম্যান ডক্টর অভিষেক মনু সিংভি, ওনার কাছে বিষয়টা নিয়ে যাব। এ লড়াই শেষ পর্যন্ত লড়ে যেতে হবে ভাই। এ লড়াই এখন শুয়ে যাওয়ার টাইম নেই, এই লড়াই লড়তে হবে। কারণ একটা জীবনের গল্প নয়, এ জীবন লক্ষ জীবনের গল্প, লক্ষ লক্ষ জীবনের গল্প। এই বলে আমার সমর্থন জানিয়ে এই বক্তব্য শেষ করছি যে আমি আশফাক আহমেদ আপনাদের পাশে সবসময় আছি, থাকবো। और सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है, देखना है जोर कितना बाज़ू-ए कातिल में है। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ এই সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। আজকে আপনারা সকলে দেখুন।